বাঁশ তো কেউ খেতে চায় না, কিন্তু আপনাকে রেগুলারই বাঁশ খেতে হয়, সো কেমন লাগে?
চিন্তা করছেন কি জিজ্ঞেস করছে আপু আমাকে? কোন বাসের কথা বলতেছেন আপনি?
আপনি কোন বাঁশের কথা মনে করতেছেন?
আপনি যে বাসটা কথা বলতেছেন ওটাই।
তো আমি কিন্তু মিন করেছি আপু বাঁশকরলের কথা।
হ্যাঁ, বাঁশকরল কথা। হ্যাঁ ভাই, বাঁশকরল অনেক মজা।
আসলেই অনেক মজা,
বাট বাঁশ না, বাঁশকরল।
এটা হচ্ছে ও আসে রাগ করে আমাকে একটা চড় দিবে, মানে আমি অনেক কিছু বলতেছি, রাগ করে থাপ করে একটা চড় দিবে। ও আমাকে এত জোরে চড় দিচ্ছে, একটা চড়ে আমার নোজপিন খুলে পড়ে গেছে। নোজপিন কিন্তু খোলা ডিফিকাল্ট, এটা এমন ভাবেই আমাদের লাগানো থাকে নাকে, তো এটা খুলে পড়ে গেছে।
আচ্ছা,
তো এরপরে যেটা হয়েছে যে আমি তো কিছু বলি না, আমার তো অনেক রাগ উঠে গেছে, কিন্তু আমি কিছু বলি না, আমি রাগও করি না, কিছু করি চুপ, আমি ঠিক আছে ওকে, না না নো প্রবলেম এরকম করতেছি। বাট ওরা তো সবাই বুঝতেছে যে আমি অনেক জোরে মানে অনেক জোরে ব্যথা পেয়েছিলাম আমি, এবং আমার গালের এই জায়গাটা পুরো লাল হয়ে গেছিল, হাতের আঙুলের দাগ ছিল।
কষ্টের কথা কি বলবো, আমাকে
তোমার ক্যারিয়ারের সব থেকে বড় অনুপ্রেরণা কে?
আমার ক্যারিয়ারের সব থেকে অনুপ্রেরণা বলতে বুঝি
বলতে অনুপ্রেরণা, ইন্সপিরেশন।
ক্যারিয়ারে মানে আমার একটা ব্যাখ্যা দিতে হবে।
মনে করো, আচ্ছা তুমি বাদ দাও।
কোন জেলার মেয়েরা সবচেয়ে সুন্দর?
আমি জানি না কোন জেলার, বাট জানা নাই। আমি তো ওইভাবে জেলায় জেলায় যা মাইয়া মানুষ দেখি।
একটা জেলার মেয়ের নাম বলতে হবে, মানে যে কোনো একটা জেলা নিতে হবে, কোন জেলা নেবেন?
পাবনাই থাক, সে যে পাবনার মেয়েরা রাগ করবে। পাবনা জেলার মেয়েরা না না না,
আছে এখন? মনে হলো কেউ আছে।
না না না, পাবনা জেলার ছেলেদের, পাবনা জেলার মেয়েরা তো আবার রাগ করবে যে ভাইয়া আরে পাবনা করার কথা কইলেন না, সেই জন্য আর কি কয়ে দিছি।